আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি এতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন, যারা চাকরি করতেছেন, সবার জানা থাকা দরকার যে একটা গার্মেন্টস কয়টি পদ্ধতিতে চেক করা হয়ে থাকে। একটি গার্মেন্টস দুইটা পদ্ধতিতে চেক হয়ে থাকে, ম্যানুয়াল চেক এবং Clockwise Check. তো ম্যানুয়াল চেকটা কি এবং ক্লকওয়াইজ চেকটা কি, আমি এই দুইটা পদ্ধতি এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদের, যে ম্যানুয়াল চেক কিভাবে করতে হয় এবং Clockwise Check কিভাবে করতে হয়। তো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আগে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমি ম্যানুয়াল চেকটা কি। তো আসলেই আমি ইতিপূর্বে আপনাদের বলে দিয়েছি যে একটা গার্মেন্টস দুইটা পদ্ধতিতে চেক হয়ে থাকে, তো ম্যানুয়াল চেক আর Clockwise Check. তো আমি এখন শেয়ার করতেছি আপনাদের সঙ্গে ম্যানুয়াল চেক। একটি গার্মেন্টসে অনেকগুলো প্রসেস থাকে আমরা জানি। তো একজন কোয়ালিটি ইন্সপেক্টর যখন গার্মেন্টসটি চেক করে তো কোনো ধারাবাহিকতা নেই, সে নেক এরিয়া চেক দেওয়ার পরে রাইট সাইডের শোল্ডারও চেক দিতে পারে, লেফট সাইডের শোল্ডারও চেক দিতে পারে। তো কোনো নির্দিষ্ট কোনো শ্রেণী বিন্যাস নেই। তো এটা হচ্ছে ম্যানুয়াল চেক। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে, তো সে নেক এরিয়া চেক দেওয়ার পরে স্লিপ জয়েন্ট চেক দিতেছে, তো কোনো ধারাবাহিকতা নেই। তো এটা হচ্ছে ম্যানুয়াল চেক। এখন দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি ইন্সপেক্টর হুডি চেক করতেছে, তো তার কোনো চেকের কোনো ধারাবাহিকতা নেই, সে রাইট সাইড লেফট সাইড দুই স্লিপে টেনে চেক করতেছে। তো এই চেকটাই হচ্ছে ম্যানুয়াল চেক। সাধারণত যে গার্মেন্টসের কি পয়েন্টগুলো থাকে সেই পয়েন্টগুলো টেনে টেনে চেক করা এবং ভালো করে দেখা, কোনো নির্দিষ্ট কোনো শ্রেণীবিন্যাস নেই, সেটাই হচ্ছে ম্যানুয়াল চেক। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে ম্যানুয়াল চেকটা কি। একটি গার্মেন্টসে কিছু ক্রিটিক্যাল প্রসেস থাকে, সেই প্রসেসগুলোতে ডিফেক্ট বেশি হয়ে থাকে। তো একজন কোয়ালিটি ইন্সপেক্টর ওই প্রসেসগুলো বেশিরভাগ চেক দিয়ে থাকে, সেই চেকটাই হচ্ছে ম্যানুয়াল চেক। তো সোজা ভাষায় বলতে গেলে একটি গার্মেন্টসের কোনো নির্দিষ্ট কোনো ধারাবাহিকতা নেই, যে কোনো প্রসেসে ডিফেক্ট হতে পারে, যে কোনো প্রসেসেই সমস্যা হতে পারে। তো এই প্রসেসগুলো ভালোভাবে দেখে কোয়ালিটি ইন্সপেক্টর যেটা চেক করে থাকে সেটাই হচ্ছে ম্যানুয়াল চেক। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন একটি মেয়ে একটি টি শার্ট চেক করতেছে, সে কোনো ধারাবাহিকতা তার নেই, সে মনে হচ্ছে যে কোন কোন প্রসেসের সমস্যা আছে ওই প্রসেসগুলো বেশি করে ফলো করতেছে। তো এটাই হচ্ছে ম্যানুয়াল চেক। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে ম্যানুয়াল চেকটা কি। তো বেশিরভাগ গার্মেন্টস ফ্যাক্টরিতেই ম্যানুয়াল চেক করে থাকে। তো Clockwise Check হয়েও থাকে অনেক ফ্যাক্টরিতে। তো ক্লকওয়াইজ চেকটা কি, এটা আমি ভিডিও শেষে শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। এই পঁচিশ সালে এসে যে ভাই এবং বোনেরা ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করবেন, ইন্টারভিউতে এই প্রশ্নটা করতে পারে যে একটি গার্মেন্টস কয়টি পদ্ধতিতে চেক করা হয়ে থাকে। তো আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে দুইটা পদ্ধতিতে একটি গার্মেন্টস চেক হয়ে থাকে, ম্যানুয়াল চেক আর Clockwise Check. তো আমি ভিডিও শেষে শেয়ার করতেছি আপনাদের সঙ্গে যে ম্যানুয়াল চেকটা তো ইতিপূর্বে শেয়ার করেছি, লাস্টে শেয়ার করতেছি যে ক্লকওয়াইজ চেকটা কি। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, তারা হুডি জ্যাকেট চেক করতেছে। তো এরা যে চেকটা করতেছে এটা হচ্ছে ম্যানুয়াল চেক। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ক্লকওয়াইজ চেকটা কি। তো ক্লকওয়াইজ চেক মানে হচ্ছে একটি গার্মেন্টসকে নির্দিষ্ট ধারাবাহিক নিয়মে ঘড়ির কাঁটার মতো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চেক করা। তো আমি আপনাদের এই ব্যাপারটা এখন শেয়ার করব যে ক্লকওয়াইজ চেকটা কি। তো একটি গার্মেন্টসের ঘড়ির কাঁটার ন্যায় চেক করাকে ক্লকওয়াইজ চেক বলে। যেমন আপনি একটা গার্মেন্টসের নেক থেকে শুরু করলেন, তো নেক দেখলেন, নেক দেখার পরে রাইট সাইডের শোল্ডার চেক দিলেন, শোল্ডার দেওয়ার পরে আপনার স্লিপ চেক দিলেন, তো স্লিপ দেওয়ার পরে স্লিপ ওপেনিং চেক দিলেন। তো একটা ধারাবাহিকভাবে ঘড়ির কাঁটার ন্যায় চেক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে, তো স্লিপ চেক দেওয়ার পরে সাইড সিয়াম চেক দিতেছে। একটি ঘড়ির কাঁটা যেমন বাম দিক থেকে ডান দিকে ঘুরতে থাকে, ঠিক একটা গার্মেন্টসের নেক থেকে শুরু করে আপনি রাইট সাইডের শোল্ডার, স্লিপ, সাইড সিয়াম সব চেক দিয়ে ঘড়ির কাঁটার মতো তো গার্মেন্টসটাকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে চেক করতে হবে। এটাই হচ্ছে ক্লকওয়াইজ চেক। আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে ক্লকওয়াইজ চেকটা কি। তো একটি গার্মেন্টস নির্দিষ্ট ধারাবাহিকতায় নিয়মে ঘড়ির কাঁটার মতো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চেক করাকেই ক্লকওয়াইজ চেক সিস্টেম বলে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ক্লকওয়াইজ চেকটা কি। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি, তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না।